১৫০ টাকায় এত খাবার দেখে আপনার হয়তোবা একবার হলেও মনে হবে এই রেস্টুরেন্টের মালিক হয়তোবা লাভ লসের হিসেবটা বোঝে না। বিশ্বাস করেন ভাই, ঢাকায় হলে লাইন লেগে যেত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। রেস্টুরেন্টটার সামনে আসলে কেমন যেন একটু বিদেশ বিদেশ ফিল আসে, তাই না? যাই হোক, আমরা এখন আসছি Al Monayem Chinese restaurant and convention hall. জীবনে তো ভাই অনেক জায়গায় অনেক খিচুড়ি খাইছেন, এইবার একটু ভিন্ন ধাঁচের কিছু খান যেটা কিনা দামেও কম, মানেও ভালো। এই রেস্টুরেন্টটা আসলে বিখ্যাত হচ্ছে কম দামে ভালো খাবার দেওয়ার জন্য। আসলে বিখ্যাত বললে ভুল হবে, এটা আপনি ধরতে পারেন একটা হিডেন জ্যাম। এই হচ্ছে ওনাদের মেনু কার্ড, আপনারা চাইলে মেনু কার্ডটা পজ করে দেখে নিতে পারেন। তো আজকে আমরা মেনু কার্ডের বাইরে থেকে খাবো, অর্থাৎ আমরা যে খিচুড়িটা খাবো সেটা আসলে এখনো মেনু কার্ডে ইনক্লুড করা হয়নি। খিচুড়িটা রেডি হয়ে আসতে আসতে তার আগে চলুন আমরা একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। এই হচ্ছে ওনাদের সেই কনভেনশন হল। এইখানে বিয়ে শাদী, জন্মদিন অনুষ্ঠান, পার্টি টার্টি এগুলো করা হয়। সুন্দর পরিপাটি, খুবই গুছানো একটা পরিবেশ। তবে এটাও সত্য, আপনি এই পরিবেশের সাথে কিন্তু আবার ধানমন্ডি গুলশানের পরিবেশের সাথে মিলাতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। মোটামুটি আপনার একটা স্বাভাবিক বাজেটের ভিতরে এখানে এসে কিন্তু খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা কমপ্লিট করতে পারবেন। তো মোটামুটি এই ছিল একটা কনভেনশন হল সম্পর্কে ক্ষুদ্র একটা ধারণা। আর এরই ভিতরে আমাদের খাবার কিন্তু চলে আসছে, যেটার জন্য আমরা এখানে আসছিলাম। খিচুড়ি বাঙালিদের জনপ্রিয় একটা খাবার, আর সেটা যদি হয় বর্ষাকালে বৃষ্টির সময় তাহলে তো কথাই নেই। তো চলুন দেখা যাক এই খিচুড়ির সাথে প্যাকেজে আর কি কি রয়েছে। তো খিচুড়ির সাথে আপনি পাচ্ছেন দুই ধরনের ভর্তা। এটা হচ্ছে কালো জিরার ভর্তা, আরেকটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা। সম্ভবত এটা ইলিশের লেজ দিয়ে বানানো হয়েছে, এটা আসলে খেলে বুঝতে পারবো। তারপরে রয়েছে সালাদ, এখানে শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। এরপরে রয়েছে দুইটা মুরগির পিস, এটা অবশ্যই পাকিস্তানি মুরগি, সাইজগুলো বড় আছে। আর দুইটা ডিম, আর ডিমটাও কিন্তু ঝোল করে রান্না করা। আর খিচুড়িটা পোলাওর চাউলের। এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজ। আর এখানে কিন্তু দুইজনের প্যাকেজ রয়েছে, আর এক একজনের জন্য 150 টাকা করে। তবে আমি একটা জিনিস খুবই অবাক হয়েছি, দুইজনের পরিমাণ হিসেবে যে পরিমাণ খিচুড়ি দিছে, এটা আসলে মানে ওই লেভেলে খাদক না হলে দুইজনে কখনোই শেষ দিতে পারবে না। যখন আমি খিচুড়িটা প্লেটে নিচ্ছিলাম তখন এত সুন্দর একটা অ্যারোমা আসতেছিল, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো মোটামুটি এই ছিল আমাদের একটা প্লাটার, যেখানে আপনি এক পিস মুরগির মাংস পাবেন, একটা ডিম পাবেন, দুই ধরনের ভর্তা পাবেন আর সালাদ থাকবে। প্রথমে যদি খিচুড়ির কথা বলি, খিচুড়িটা বেশ ঝরঝরা, তবে ফার্স্ট লেভেলের ঝরঝরা না, এটা চাপ দিলে মাখো মাখো হয়ে যাবে এই টাইপের। আর তেলের পরিমাণ কিন্তু ভালোই আছে, সরিষার তেলে রান্না করা, সরিষার তেলের একটা কড়া স্মেল কিন্তু আসতেছে। এইবার যদি একটু ভর্তার ব্যাপারে বলি, এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা। সত্যিকার অর্থে এই ভর্তাটা খেতে আমার কাছে অতটা ভালো লাগেনি। ইলিশের একটা ফ্লেভার আপনি পাবেন, তবে সেটা একদম ভালো মানের যে ইলিশের যেমন একটা ফ্লেভার আসে ওই টাইপের ফ্লেভার আমি পার্সোনালি পাইনি। তবে খাওয়া যাবে না এরকম না, অনেকের কাছে ভালো লাগতে পারে। এরপর আসেন এই কালো জিরা ভর্তাটা, এইটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। মানে সব জায়গায় কালো জিরা ভর্তা খুব ড্রাই খাই, সেই তুলনায় এই ভর্তাটা অনেকটাই সফট আর খেতে কিন্তু ভীষণ মজা।
মানে আপনারা যদি কখনো আসেন তাহলে অবশ্যই কিন্তু এই কালোজিরা ভর্তাটা মিস করেন না, এটা অন্য লেভেলের একটা স্বাদ। এটাকে যদি রেটিংয়ের কথা বলি তাহলে বলবো 10 out of 10। এরপর আসে ডিমের ক্ষেত্রে, যদি ডিমের রান্নার কথা বলি তাহলে বলবো রান্নাটা অনেক মজা হয়েছে, খেতে অনেক ভালো, বিশেষ করে ঝোলটা কিন্তু ভীষণ টেস্টি। কিন্তু ডিমটা খুব সময় ধরে বয়েল করা হয়েছে, এই কারণে ডিমটা অনেক হার্ড হয়ে আছে, যেটা কিনা অনেকের কাছে ভালো লাগে না। পার্সোনালি আমার কাছে এত শক্ত বয়েল ডিম ভালো লাগে না। তাছাড়া ওভারঅল রান্নাটা কিন্তু ভালো ছিল। আপনি যদি একটু লেবু চিপড়িয়ে নেন আর সাথে শসা কাঁচামরিচ আছে, জমে যাবে ইনশাল্লাহ। এরপর যদি আমরা মুরগির পিসের কথা বলি তাহলে বলবো এটা পাকিস্তানি মুরগি এবং সাইজটাও অতটাও ছোটও না, আবার খুব যে বড় সেরকমও না, মিডিয়াম পারফেক্ট একটা সাইজে আছে। রান্নাটাও ভালো হয়েছে, খেতেও ভালো। অনেক সময় দেখা যায় কি ওভার কুকড হলে জিনিসটা খেতে অতটা ভালো লাগে না, সে তুলনায় একটু শক্ত আছে, যেটা অনেকের কাছে ভালো লাগবে আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তবে একটা অবাক করার বিষয় হচ্ছে আমরা এখানে দুইজনে খাবার নিয়েছি, দুটোটাই ছিল সিনার পিস। ইভেন একটা পার্সেল নিয়েছিলাম, সেটাও ছিল সিনার পিস। ওনাদের বলছিলাম যে একটা লেগ পিস দেওয়ার জন্য, তারা বলতেছে লেগ পিস ফুরিয়ে গেছে, অথচ আমরা আসছি 11টার দিকে, যখন কিনা মাত্র রান্না শেষ হলো। আর আমরা ছাড়া রেস্টুরেন্টে কোনো কাকপক্ষীও ছিল না যে অনেক লোকজন ছিল এজন্য শেষ হয়ে গেছে, এরকমও না। যাই হোক, এর ভিতরে আসলে ব্যাপারটা কি সেটা যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ওভারঅল এই রেস্টুরেন্টের খাবারগুলো আমাদের কাছে ভালোই লাগছে, বিশেষ করে খাবারের কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল, যেটা কিনা স্বাভাবিক আর 10টা রেস্টুরেন্টে এই কোয়ান্টিটিতে আপনাকে খাবার দিবে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি, খাবারের মানও ভালো, রান্নাও ভালো এবং পরিমাণও বেশি। তবে আমি এটা বলছি না যে খুবই হাই লেভেলের খিচুড়ি আপনি পাবেন এখানে, মানে এর চেয়ে ভালো খিচুড়ি বাংলাদেশে নাই সেটা বলবো না, তবে মান দাম অনুযায়ী একদম পারফেক্ট আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর লোকেশনটা বলে দেই, এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈরে সাহেব বাজারে অবস্থিত। তো কে কে এসে এখানে খেয়ে গেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কাছে খাবারটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।